হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে কড়াই গরম করে তেল দিলাম, তেলে পেঁয়াজ, দুটো লঙ্কা ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তারপরে একটু গ্রেট করা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর যেটা হলো মেন জিনিস, করলা। করলা আমি এখানে বেশ অনেকগুলোই নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। করলাটা এবারে তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুনের সাথে। কী যে অপূর্ব স্বাদ, যে খায় না সেও আঙুল চেটে খাবে। এইভাবে করলে একদম তিতো থাকে না। করলাটা একটু নাড়াচাড়া করে নেব। ভীষণ সুন্দর একটা রেসিপি, অসাধারণ। আশা করি সবার ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এইভাবে বানালে, যে খায় না সেও খাবে। কী যে ভালো লাগে বন্ধুরা, কি বলবো, অসাধারণ টেস্টি টেস্টি করলার একটা রেসিপি। তো আমি এখানে করলাটা তো হালকা করে ভেজে নিয়েছি, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কিন্তু এখানে দুটো পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালোই লাগে। ভালো করে আমি মিশিয়ে নেব। এবার একটু আঁচটা কমিয়ে চাপা দিয়ে দিলাম। এবারে করলার মধ্যে যেটা দেব সেটা হলো কালো সর্ষে আর একটু চারমগজ আমি শিলের মধ্যে বেটে নেব। ধুয়ে আমি চারমগজ সর্ষে ধুয়ে আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা বেটে নেব। চলুন, আমার সর্ষে চারমগজ একসাথে বাটা হয়ে গেছে।
এবারে এই যে কড়ার ঢাকনাটা খুলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। দেখুন, করলাটাও অনেক ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা সিদ্ধও হয়ে গেছে। ভীষণ টেস্টি টেস্টি একটা রেসিপি। এবারে ভালো করে তো সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, তারপরে ওই সর্ষে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। বেশি জল লাগবে না। একটু নুন মিষ্টি ব্যালেন্সের জন্য বা অতিরিক্ত তিতো না হবে একটা বাতাসা দিয়ে দিলাম। যারা বাতাসা দেবেন না, একটু চিনি দিয়ে দেবেন দু চার দানা। এবারে চাপা দিয়ে দেব। তো নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি চাপা দিয়ে দিলাম, আবার ঢাকনাটা খুলে দিলাম কিছুক্ষণ পর। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। এইভাবে করলার রেসিপি করে খাবেন। পুরানো বন্ধুরা তো সঙ্গে আছেন। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজ এই পর্যন্ত। আমার করলা সর্ষে রেডি। বন্ধুরা, এইভাবে পারলে একবার করে খেয়ে দেখবেন। আমরা তো শুক্তো ভাজা, উচ্ছে আলু ভাজা, করলা ভাজা এমনি খাই, একবার এই রেসিপি করে দেখবেন, আর অন্য কিছু খেতেই ইচ্ছে করবে না। অসাধারণ টেস্টি টেস্টি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।